প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে ব্রিটেনের বাগান বিলাসীদের সংগঠন অমরাবতী। রোববার বার্মিংহামের স্থানীয় ব্যানকুইটিং হলে অমরাবতীর পঞ্চম মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। এতে ব্রিটেনের বিভিন্ন শহর সহ বাংলাদেশ থেকেও সংগঠনের সদস্যরা যোগ দেন। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন। ক্যামেরায় ছিলেন মিজান রেজা চৌধুরী।
প্রবাসীর নিজ বাসার আঙ্গিনা ফুলে ফুলে সাজিয়ে রাখার পাশাপাশি বিশ্ব পরিবেশ রক্ষার আন্দোলনে অবদান রেখে চলেছে অমরাবতী। ব্রিটেনের গণ্ডি পেরিয়ে বাংলাদেশেও এর কার্যক্রম পরিচালিত হচ্ছে বেশ কয়েক বছর ধরে। এই আন্দোলনে সকলকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান ব্রিটিশ এমপি আইয়ুব খান সহ আরও অনেকে।
Has now become international with over two hundred members, and it's the work that gets done not only in Aston, Birmingham, in the U K, but in Bangladesh and across the world. So it's fabulous to see a program which started off so small, which has gathered momentum and is so international, benefiting the local community and international communities.
সুতরাং অমরাবতী যে কাজগুলো করছে সেগুলোকে আমরা স্যালিউট জানাই এবং অমরাবতীর সাথে সবাই কানেক্ট হয়ে আমরা মনে করি এখান থেকে বাংলাদেশের জন্যে, বিশ্বের জন্য সবাই এক প্ল্যাটফর্মে কাজ করলে আমরা কিছুটা হলেও প্রকৃতিকে আসলে সুন্দর রাখতে পারবো।
শতবর্ষী ব্রিটিশ বাংলাদেশি দবিরুল ইসলাম চৌধুরী সহ ব্রিটেনের মূলধারার অনেকেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লাইফ টাইম মেম্বারশিপ সহ গুণীজনদের বিভিন্ন সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সকলের সহযোগিতায় সংগঠনের কার্যক্রম আরও বৃদ্ধি করার প্রত্যয় ব্যক্ত করেন নেতৃবৃন্দ।
বাংলাদেশে প্রায় দশ হাজার গাছ লাগিয়ে দিছি আমরা, দিরাইয়ে এক হাজার করস গাছ লাগিয়ে দিছি। আরো অনেক ডিমান্ড আছে। আমরা প্রায় ষাটটা শিক্ষা প্রতিষ্ঠানও আমরা গাছ লাগিয়ে দিছি এবং আমাদের পরিকল্পনা যে পর্যায়ক্রমে বৃহত্তর সিলেট থেকে শুরু করছি, পর্যায়ক্রমে সারা বাংলাদেশে লাগাবো।
বাট আমরা চাই আমরা ফিউচার প্ল্যানটা যাতে ইউকের মাঝে বড় করতে পারি। আর গাছ শুধু বাংলাদেশে নাই, আমরা এই দেশে শুরু করছি পয়লা একটা প্রাথমিক বিদ্যালয় তো নেই, প্রাইমারি স্কুল তো নেই। সো আমরা ও দেশে আরো গাছ লাগানোর চেষ্টা করতাম। ওটাই যে আমরা ফিউচার প্ল্যান যে ইন মেইন স্ট্রিমও আমরা গিয়ে আর গাছ হল লাগিয়ে দিতে পারি, এটা হচ্ছে অমরাবতীর নেক্সট স্টেপ।
রঞ্জু মিয়া ও রাশিয়া খাতুনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বার্মিংহাম সিটি কাউন্সিলের Lord Mayor Councillor Ken Wood, Councillor Ziaul Islam M B E, senior সাংবাদিক গোলাম মোস্তফা চৌধুরী যুবরাজ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক প্রেসিডেন্ট নবাবুদ্দিন, প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠক আব্দুর রশিদ ভূঁইয়া সহ আরও অনেকে। বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, iON news.